প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই ফেসবুকের টাকা দিয়ে এদিকে আছে দুই শতাংশ, এদিকে আছে দুই শতাংশ, আমার দুই সাইডে চার শতাংশ জায়গা আমি কিনে ফেললাম। কিছুদিন পরেই দেখবেন যে আমি বাড়ি নির্মাণ করেছি, আমার বাড়িও দেখতে পারবেন। এই ফেসবুকে কঠোর পরিশ্রম করে আমি এই জায়গা কিনে ফেললাম। আপনারাও যদি পরিশ্রম করেন আপনারাও অনেক কিছু করতে পারবেন। তো দোয়া করবেন, জায়গা তো মাত্র কিনছি, যাতে বাড়ি নির্মাণ করতে পারি আর বাড়ি নির্মাণ করে আপনাদের দেখাতে পারি। আর দেখেন আমার প্লটটা একটু দেখান তো ভাইয়া, একটু ঘুরে ঘুরে। এই যে এটা হলো দুই শতাংশের একটা প্লট, আর এখানে আছে দুই শতাংশের একটা প্লট, আর এদিকে হলো আছে রাস্তা। রাস্তাটা দেখান, এটা হলো রাস্তা। আমি হলাম গাড়ি নিয়ে গাড়ি নিয়ে ডাইরেক্ট আমার গেটের সামনে আমি চলে আসতে পারবো। অনেক সুন্দর রাস্তা। এই রাস্তা দেখেই মূলত আমার এই জায়গাটা পছন্দ হয়েছে। তো সবাই কমেন্ট করে বলবেন যে আমার এই যে জায়গাটা কিনলাম কেমন লাগছে আপনাদের কাছে। চার শতাংশ তো মাঝখানে দেয়াল দেওয়া আছে, এখানে দুই শতাংশ দুই শতাংশ করে প্লট। আমি মাঝখানের দেয়াল ভেঙে চার শতাংশের উপরে একটা বাড়ি নির্মাণ করব, আর সেই বাড়ির ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার জন্য দোয়া করবেন আমি যেন ফেসবুকের ইনকাম দিয়ে আর অনেক কিছু করতে পারি। তো কেমন হলো আমার বাড়িটা কমেন্ট করে জানাবেন। আর দেখেন সুন্দর কিন্তু এখানে পরিবেশ, আরো প্লট আছে, যদি আপনারা কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। প্লেসটা কিন্তু খুব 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 বেশি সুন্দর। ঠিক আছে জাহিদ ভাই, এদিকে আসেন।
জি বলেন।
আপনি খুশি হয়েছেন নি আমি যে জায়গা কিনলাম?
জি হ্যাঁ, আমি তো অনেক খুশি হয়েছি। সবচেয়ে বড় হলো যে এখানে প্লেসটা অনেক সুন্দর, রাস্তাটাই অনেক সুন্দর।
এই যে উনি হলো জাহিদ ভাই, আমার টিম মেম্বার, ওনারাও থাকবে, সবাই মিলে আমরা এই বাড়ির মধ্যে থাকবো আর ভিডিওর কাজ করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমাদের স্বপ্ন প্রায় রাস্তায় চলে আসছে।
ঠিক আছে, পছন্দ হয়েছে না? আমাদের স্বপ্ন অর্ধেক পূরণ হয়ে গেছে, আরো অর্ধেক স্বপ্ন আছে, স্বপ্ন তো শেষ নেই, আর বিশাল বিশাল স্বপ্ন দেখতে হবে আর ওই স্বপ্ন পূরণ করতে হবে।
জি,
যারা ছোট ছোট স্বপ্ন দেখে তাদের স্বপ্ন ছোটই থেকে যায়, আর যারা অনেক বড় বড় স্বপ্ন দেখে তাদের স্বপ্ন পূরণ হয়, বুঝছেন?
অর্ধেক হইলেও পূরণ হয়।
হ্যাঁ,
যেমন আমাদের মাত্র জায়গার স্বপ্ন পূরণ হয়েছে, এখন বাড়ি করবো, ডুপ্লেক্স বাড়ি করবো আমরা।
আমরা এখানে বাড়ি করব সুন্দর, যে বাড়িতে আমরা ভিডিও নির্মাণ করতে পারি, ভিডিওর কাজ করবো।
অনেক, হ্যাঁ, যেন আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি, এই জন্য আমরা এই প্লেসেই মানে জায়গা কিনছি, ঘর বাড়ি বাস করব।
ওই যে রাস্তা আছে,
আপ- আপনাদের জন্য বেশিরভাগ আমরা এই প্লেসে আসছি, প্লাস প্লেসে এসেই আমরা জায়গা কিন- কেনাকাটা করছি।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন যাতে আমার স্বপ্নগুলো অনেক পূরণ করতে পারি আর আমার টিম মেম্বার নিয়ে আমি আগে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন, আর লাইক কমেন্ট করবেন। কমেন্ট করে কিন্তু বলবেন আমি তো জায়গা কিনছি, জায়গাটা কি সুন্দর হয়েছে কিনা, আর হলো আপনারা খুশি হয়েছেন কিনা, আমি যে ফেসবুকে টাকা দিয়ে জায়গা কিনলাম আপনারা কি খুশি হয়েছেন কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। জাহিদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সবারই স্বপ্ন দেখে, স্বপ্ন পুরো হবে একদিন ইনশাল্লাহ।
স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন পূরণের জন্য পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, তবেই স্বপ্ন পূরণ হবে।
Okay, tata, bye bye.
আল্লাহ হাফেজ।